আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি BEACON PRESENTS cancer বিষয়ক আলোচনা অনুষ্ঠানে। সাথে আছি আমি মোহাম্মদ আব্দুল মান্নান। প্রিয় দর্শক, আজকের আলোচনা বিষয় cancer কি, সার্কোমা ক্যান্সারের কারণ, লক্ষণ ও চিকিৎসা পদ্ধতি কি কি, এই বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন বাংলাদেশের একজন প্রখ্যাত cancer ও মেডিসিন বিশেষজ্ঞ, বাংলাদেশে cancer চিকিৎসার অগ্রযাত্রার ইতিহাসে যারা অসামান্য অবদান রেখে চলেছেন তাদের মধ্যে অগ্রগণ্য এবং যিনি Dhaka C M H cancer সেন্টারে Medical Oncology বিভাগের বিভাগীয় প্রধান থাকাকালীন তার সময়ে যে উন্নয়ন ও আধুনিকায়ন হয়েছে, যার ফল হিসেবে অসংখ্য ক্যান্সারের রোগী ক্যান্সারের অত্যাধুনিক চিকিৎসা সেবা পেয়ে আসছেন এবং বর্তমানে যিনি Ahsania Mission Cancer ও জেনারেল হাসপাতালের Medical Oncology বিভাগে Senior Consultant হিসেবে কর্মরত আছেন এবং সাধারণ মানুষকে cancer বিষয়ে সচেতন করার লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, আমাদের সবার প্রিয় অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত অধ্যাপক ডাক্তার মোহাম্মদ কুদরত ই ইলাহি স্যার, আপনাকে স্বাগতম।
ধন্যবাদ আপনাকে, দর্শকদের অসংখ্য ধন্যবাদ আজকের আমাদের আলোচনা শোনার জন্য।
স্যার, সারা বিশ্ব তথা বাংলাদেশেও স্যার ক্যান্সারের প্রিভ্যালেন্স ধীরে ধীরে বেড়ে যাচ্ছে। তো স্যার, cancer এই প্রিভ্যালেন্স যে বাড়ছে, এই ক্যান্সারকে রুখে দেওয়ার জন্য বিভিন্ন মাসে বিভিন্ন ধরনের cancer নিয়ে সচেতনতামূলক প্রোগ্রাম হয়ে থাকে। এটা স্যার জুলাই মাস চলছে, এই মাসটাও স্যার সার্কোমা অ্যাওয়ারনেস মান্থ আমরা বলতে পারি। তো এই জন্য স্যার আমাদের আলোচনার বিষয়টাও এই সার্কোমা নিয়েই। তো স্যার, আমরা যেহেতু সার্কোমা একটা এক ধরনের cancer, তো আমরা স্যার প্রাথমিকভাবে একটু জানতে চাই স্যার ক্যান্সারটা কি, তারপরে স্যার আমরা সার্কোমাতে যাব।
জি, ধন্যবাদ আপনাকে। সার্কোমা এমন একটা রোগ যে বিষয়টা খুব আলোচনা হয় না, কারণ এটার প্রাদুর্ভাব অনেক কম, বলা হয়ে থাকে এক থেকে দুই শতাংশ।
জি স্যার। জি।
কিন্তু আমরা যদি বাংলাদেশের পার্সপেক্টিভে চিন্তা করি, এক থেকে দুই শতাংশ তো কম না।
জি জি স্যার।
সবচেয়ে বড় কথা, ক্যান্সারটা যার বা যাদের হলো তাদের তো একটি সঠিক চিকিৎসা বা তার একটা মানে ফলো আপ এগুলো দরকার।
জি।
সেই জন্য সার্কোমা এই মাসে একটা এই মাসে অর্থাৎ জুলাই মাসে সার্কোমার অ্যাওয়ারনেস মাসকে ধারণ এই উল্লেখ করা হয়েছে।
জি।
তা আমি দর্শকদের বলবো যে সার্কোমা বিষয়টা কি, এটা যদি কেউ জিজ্ঞেস করে তাহলে সার্কোমা কিন্তু অ্যাকচুয়ালি cancer.
জি স্যার।
সার্কোমা মানেই cancer.
cancer.
যেমন কার্সিনোমা মানে cancer, সার্কোমাও cancer.
cancer.
তো কিসের cancer এটা? এটা হলো শরীরের যে বিভিন্ন অঙ্গগুলি সংযোগকারী টিস্যু আছে, মানে আমরা ইংরেজিতে বলি কানেকটিভ টিস্যু।
জি। Connective tissue.
তো কানেকটিভ টিস্যুর যদি কোনো cancer হয় তাহলে এটাকে বলে সার্কোমা।
জি। সার্কোমা।
তো কানেকটিভ টিস্যুগুলো কি আছে? যেমন বোনস, বোনসগুলো জয়েন্ট করে কারা?
বোনস,
জয়েন্টসে যেমন টেন্ডন আছে, synovial tendon আছে।
joint, tendon,
কানেকটিভ টিস্যুর মধ্যে আছে মাসলস।
মাসল,
মাসলসের মধ্যে দুই রকম, একটা হলো যে স্মুথ মাসল আর হলো স্কেলিটাল মাসল। আবার আছে হলো স্নায়ুতন্ত্রের আশেপাশে কিছু ফাইবার আছে, ওগুলো কানেকটিভ টিস্যু।
জি।
আবার রক্তনালীগুলো কানেকটিভ টিস্যু, লসিকা গ্রন্থির যে নালী আছে ওগুলোও কানেকটিভ টিস্যু।
জি। জি।
তো এই সব কিছু যেগুলো বললাম মোটামুটি, এখানে যে কোনো cancer যদি হয় তাহলে এটাকে আমরা বলি সার্কোমা।
জি। সার্কোমা। জি স্যার।
এটাই দর্শকদের জানতে হবে সার্কোমা বলতে আমরা কি বুঝি।
তাহলে স্যার এই যে বাংলাদেশে কি কি ধরনের সার্কোমা আসলে হয়, বা আমি যদি জানতে চাই স্যার সার্কোমা কি কি ধরনের হতে পারে আসলে?
জি, সার্কোমার বিশাল ক্লাসিফিকেশন, এখানে হয়তো সত্তর আশি রকম হতে পারে, কিন্তু ক্লিনিক্যালি মূলত পনেরো বিশ রকমের সার্কোমাই আমরা চিকিৎসা করি বা এগুলো কমন।
জি। জি।
তো মূলত সার্কোমার মধ্যে যেমন আমি একটু আগে বললাম যে হাড্ডির সার্কোমা cancer, তো এটা হয় কম হয় না।
sarcoma. জি স্যার।
তো হাড্ডির সার্কোমাকে আমরা কয়েকটি স্পেশাল সার্কোমা পাই, যেমন অস্টিওসার্কোমা, ইউইং সার্কোমা, তারপরে আমরা অস্থির মাঝখানে যেই কার্টিলেজ থাকে সেখানে আমরা এক ধরনের সার্কোমা পাই।
হুম। জি। জি।
অস্থির পাশে যে জয়েন্টস করে যে টিস্যু, সাইনোভিয়াল টিস্যু, ওইটাকে আমরা বলি সাইনোভিয়াল সার্কোমা।
টেন্ডন, টেন্ডন, আচ্ছা।
তো এগুলো গেল হাড্ডি রিলেটেড।
জি।
এবার সফট টিস্যু যেগুলো আছে, সফট টিস্যু মানে স্মুথ মাসলস, স্মুথ মাসলসে আমরা বলি যে স্মুথ মাসল সার্কোমা।
জি। জি। জি।
তারপরে আছে স্কেলিটাল সার্কোমা, এটাকে র্যাবডোমায়োসার্কোমা বলা হয়।
জি।
আর যদি ব্লাড ভেসেল হয় তো সেগুলো একটা সার্কোমা আছে, এনজিও সার্কোমা, লিমফ্যাজিও সার্কোমা বলা হয় যখন লিম্ফ নোডে লিম্ফ লসিকা নালীগুলোর সার্কোমা হয়।
জি। জি।
তো এরকম ভাবেই সার্কোমা ডিফারেন্সিয়েট করা হয়। তবে হাড্ডির সার্কোমাটা যেটা বোনস সার্কোমা বা বোনসের, এটা কিন্তু একেবারে কম না।
জি।
ইউজুয়ালি এগুলো আর্লি স্টেজে, আর্লি এজে হয়, আ মূলত আ দেখা যায় যে কিশোর থেকে আ যুবকদের বেশি হয় এই sarcoma, osteosarcoma, Ewing sarcoma, chondrosarcoma, এগুলো কিন্তু একেবারে কম না।
জি। জি। জি স্যার।
কাজেই এগুলা আমাদের সবার অ্যাওয়ার থাকতে হবে যে এগুলা হচ্ছে কিনা।
জি।
তো অ্যাওয়ার থাকার মানে মানেটা কি এটা? যে এখন একটা রোগীর দেখা গেল যে হাড্ডিতে ফুলে আছে, ব্যথাযুক্ত অথবা ব্যথাহীন, গ্র্যাজুয়ালি বড় হচ্ছে, তাহলে ওখানে অ্যাড্রেস করা উচিত, ডক্টরের সঙ্গে দেখা করা উচিত।
জি।
অথবা শরীরে যে কোনো সফট টিস্যু দেখা যাচ্ছে যে একটা টিস্যু বেড়ে যাচ্ছে, ফুলে যাচ্ছে, নতুন অ্যাপিয়ার করেছে, মানে নতুন দেখা যাচ্ছে, তাহলে সেটাও কিন্তু খেয়াল করতে হবে যে এটা কোনো সমস্যা হচ্ছে কিনা।
ফুলে যাচ্ছে। জি। জি।
আমার কাছে সেদিন একজন রোগী আসছে, হঠা- হঠাৎ মাথার চুল আঁচড়াতে যেয়ে দেখ- দেখলো যে একটা কিছু হাতে লাগছে।
জি।
তখন আমি আ ওনার হাত দিয়ে একটু সন্দেহ হলো, তখন একটা এক্স রে করার পরে দেখা গেল যে ওই জায়গায় হাড্ডি অনেকখানি ক্ষয় হয়ে গেছে।
আচ্ছা।
তো ওখান থেকে বায়োপসি করার পরে দেখা গেল এটা এক ধরনের সার্কোমা, এবং দুঃখজনক হলো সত্যি যে এই সার্কোমাটা অন্য জায়গা থেকে এসেছে আর আশেপাশে।
সারকোমা। জি।
তো এরকম ভাবেই যে যে কোনো বিষয়ে যখ- যখন সোয়েলিং দেখা যায় তখন এটাকে অ্যাওয়ারনেসের মধ্যে আনতে হবে যে এটা কোনো খারাপ কিছু হচ্ছে কিনা।
হুম।
এটাই স্পেশালি সার্কোমার অ্যাওয়ারনেস, যে এনি যে কোনো নতুন সোয়েলিং ফুলে যাচ্ছে, আহ, বড় হচ্ছে, তাহলে সেগুলা ডক্টরের সঙ্গে যোগাযোগ করে আহ, একটা ইভ্যালুয়েশন বা এটা কি ধরনের বিষয় এটা জানার দরকার আছে।
স্যার, আপনি এই যে সারকোমা নিয়ে যে যত কথাগুলো বললেন, তো বোঝা যাচ্ছে এটার ব্যাপ্তিটা আসলে অনেক বড়। শরীরের যেহেতু সফট টিস্যু আছে, অনেক কানেকটিভ টিস্যুর মধ্যে অনেকগুলো পার্ট আছে। আপনি বোনের কথা বললেন, শরীরের সারা শরীরে স্যার বোন আছে, তার মানে এটার পার্ট কিন্তু অনেক ব্যাপ- ব্যাপ্তি। আমরা জানি স্যার লাং cancer একটা লাংসের মধ্যে হয়, কোলন cancer, breast cancer এগুলো স্পেসিফিক একটা অর্গান কেন্দ্রিক।
জি।
তো এটা আসলে সারকোমাটা আসলে বিভিন্ন অর্গানেই হতে পারে, but soft tissue related, connective tissue related. তো স্যার তাহলে এই যে সারকোমা হওয়ার কারণটা কি আসলে এক্সাক্ট?
এক্স্যাক্টলি। হ্যাঁ, সার্কোমা হওয়ার কিন্তু এরকম সঠিক কোনো কারণ নাই। মানে আমরা তো কারণ তো আসলে সব ক্যান্সারের একটাই, যে যেই জিনগুলো আমাদের ক্যান্সারকে নিয়ন্ত্রণ করে।
জি। জি।
মানে cancer জিনিসটা মানে কি, দ্রুত বর্ধনশীল সেল।
জি।
তো নর্মাল একটা কি হয়, যে কোনো সেল বাড়তে থাকলে একটা পর্যায়ে বাড়াটা কিন্তু থেমে যায়।
জি।
এই থামার জন্য একদম জিন দায়ী।
জি।
তো সেই জিন যদি কোনো কারণে মিউটেশন হয়ে যায়, খারিজ হয়ে যায় ওখান থেকে, কন্ট্রোল করার মেকানিজম, তাহলে মানে অবিশ্বাস্যভাবে সেলগুলো বাড়তে, গ্রোথ হতে থাকে।
জি। এই গ্রোথটা হতেই থাকে। জি স্যার।
তো সে মানে ক্যান্সারের মূল কথাই তো এটা।
জি স্যার।
তো মূল কথা কিন্তু সব ক্যান্সারের একই, যে আমাদের যারা কন্ট্রোল করতেছে আমাদের দেহের বিভিন্ন জায়গার সেলগুলোকে, সেই সেলগুলো কন্ট্রোলকারী জিন যদি মিউটেশন হয়ে যায় তাহলে সেটাই ক্যান্সারের কারণ।
জি। জি। কারণ।
আর আপনি আমাকে সম্ভবত যে জিনিস জিজ্ঞাসা করছেন যে এর রিস্ক ফ্যাক্টরগুলো কি, যেমন আমরা বলি স্মোকিং এ লাং cancer হয়, তো স্মোকিংও কিন্তু আসলে ওই জিনকে মিউটেশন করেই করে বা এই জাতীয় বিষয়।
জি স্যার। জি। জি স্যার।
তো এখানে সার্কোমার ব্যাপারে আপনার খুব বেশি ডাইরেক্ট কারণ ওইরকম পাওয়া যাচ্ছে না যে যেটা আমরা বলবো যে এইটার জন্য সার্কোমা হয়, ওরকম ডাইরেক্ট কিছু নেই।
জি স্যার।
কিছু ফ্যামিলিয়াল অ্যাসোসিয়েশন আছে, কিছু জেনেটিক ডিজিজ আছে, সেগুলোর সঙ্গে এই ধরনের সার্কোমা এই সম্পর্ক থাকতে পারে।
স্যার, আপনি আপনার রোগীর একটা উদাহরণ দিলেন একটা উপসর্গ দিয়ে। তো স্যার আসলে আর কি কি ধরনের উপসর্গ হলে একজন রোগী বুঝবে যে এটা সার্কোমা হতে পারে বা একটা আহ, উম, বিশেষজ্ঞ, cancer বিশেষজ্ঞের কাছে যাওয়া উচিত? কি কি ধরনের উপসর্গ যদি রোগী দেখা দিলে?
জি, বিশেষ করে লং বোনস, যেগুলো শরীরে বড় বড় হাড় আছে, যেমন পায়ে হাঁটুর নিচের হাড়, হাঁটুর উপর থাইয়ের হাড়, হাতের হাড় যেগুলো আছে আমাদের রিস্টের উপরে, আর্মের যে হাড় আছে, এগুলো সোয়েলিং যদি বোঝা যায় নতুন, তাহলে অবশ্যই সেটাকে ইভ্যালুয়েশনের জন্য যাওয়া উচিত।
জি। জি জি স্যার। জি। গুরুত্ব দিয়ে। জি স্যার।
কেননা অস্টিওসার্কোমা, ইউইং সার্কোমা যেগুলো আছে এগুলো সাধারণত এই ধরনের হাড়গুলোকে আক্রান্ত করে থাকে।
জি।
তো সুতরাং এই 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 জায়গায় কোনো যদি এই ধরনের আভাস পাওয়া যায় তাহলে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।
জি।
অথবা শরীরের যে কোনো জায়গায় সফট টিস্যু যেগুলো বললাম, একটা মাসলে বা অন্য কোথাও যদি দেখা যায় বড় হয়ে যাচ্ছে, তাহলে সেগুলো ডক্টরের শরণাপন্ন হওয়া উচিত।
জি স্যার। স্যার, যেহেতু সার্কোমাটা স্যার খুব একটা কমন cancer না, অনেকটা রেয়ার cancer বলা হয়, যদিও পার্সেন্টেজটা একেবারে নেহাত কম না। যে স্যার একটা স্ট্যাটিস্টিক্সে বলছে যে অ্যাডাল্টের ক্ষেত্রে ওয়ান পার্সেন্ট হচ্ছে সার্কোমা হওয়ার চান্স থাকে, আর চিলড্রেনদের ক্ষেত্রে এর প্রিভ্যালেন্সটা স্যার প্রায় ফিফটিন থেকে অনেক সময় টোয়েন্টি পার্সেন্টও হতে পারে।
জি জি, চিলড্রেনের সার্কোমা তুলনামূলক বেশি, অনেক বেশি অ্যাডাল্টদের তুলনায়।
বেশি হয়। জি স্যার, তাহলে এই যে এই ডায়াগনোসিসটা স্যার আসলে কেমন, যে অন্যান্য ক্যান্সারের মতো এই ডায়াগনোসিস প্রসেস নাকি এটা ভিন্ন আছে?
যে ডায়াগনোসিসের বিষয়টা অনেকটা একই রকম।
জি স্যার।
তো সেটা কিরকম যে আমি একটা ইন্ডেক্স কেস হিসেবে ধরি যে হাড্ডিতে একটা সোয়েলিং নিয়ে আসলো, তাহলে আমরা কি করি, যে কোনো জায়গায় প্রথমে একটা এক্স রে করি, এটাই কমন অ্যাভেলেবল।
জি। জি।
এক্স রেতে যদি কোনো ডাউট থাকে তাহলে ওখান থেকে বায়োপসি করা যেতে পারে, অথবা আরো সূক্ষ্মভাবে সিটি স্ক্যান করা যেতে পারে।
জি। জি। জি।
সিটি স্ক্যান করলে এটাকে আরো একটু ভালোভাবে দেখা যায়।
জি স্যার।
কিন্তু এক্স রেতেই যদি বোঝা যায় যে হ্যাঁ এখানে ডাউট আছে, তাহলে তখন একটা কোশ্চেন আসে যে এখান থেকে একটা
জি।
বায়োপসি করা যায় কিনা।
অ্যাবসলিউটলি।
বায়োপসি করে যদি দেখা যায় যে এটা সার্কোমা, সে যেই সার্কোমাই হোক না কেন, তাহলে এটাকে যথেষ্ট প্রায়োরিটি বেসিসে ট্রিটমেন্ট করতে হবে।
জি।
কারণ সার্কোমা কিন্তু এক মানে ম্যাক্সিমাম সার্কোমাই অ্যাগ্রেসিভ ইন নেচার।
আচ্ছা।
মানে অ্যাগ্রেসিভটা কেন বললাম, যে এগুলা দ্রুত আপনার শরীরে ছড়ায়, এটাই মানে অ্যাগ্রেসিভ।
হুম, মেটাস্ট্যাটিক। জি স্যার।
অ্যাগ্রেসিভ মানে হলো যে যাকে বলা হয় দ্রুত বর্ধনশীল বা ছড়িয়ে পড়তে পারে এরকম আর কি।
এই ধরনের।
তো তখন আমার আমরা যে কাজটা করব যে দ্রুত আমরা দেখব যে পেশেন্টের অন্য কোন কোথাও রোগটা ছড়িয়েছে কিনা।
জি।
তার জন্য আমরা করতে পারি চেস্টের সিটি স্ক্যান, দেন পেটের সিটি স্ক্যান মানে অ্যাবডোমেনের সিটি স্ক্যান, বোন স্ক্যান।
জি। জি।
এগুলো করলেই স্ক্যান হয়ে যাবে যে কোথাও রোগটা অলরেডি মানে ট্রান্সফার বা মেটাস্টেসিস হয়ে গেছে কিনা।
আছে কিনা। জি।
তো এটা করার পরে আপনার যদি না হয়ে থাকে তাহলে একটা ভালো সার্জারি, মানে খুবই রেফারাল সার্জারি, যেটা সুন্দরভাবে টিউমারটাকে ওখান থেকে অপসারণ করতে পারে, এটাই একটা বেস্ট চিকিৎসা সার্কোমার জন্য।
জি। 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 সার্কোমা।
এরপরে যদি ভূমিকা থেকে থাকে তাহলে অবশ্যই রেডিওথেরাপি একটা ভূমিকা আছে।
জি স্যার।
এমন একটা সার্জারি হলো বা যে কোনো কারণেই হোক ওই টিউমারটাকে পুরো অপসারণ করা যায় নাই, মার্জিনগুলো থেকে গেছে, তাহলে রিসার্জারি করার একটা স্কোপ আছে যে আবারও সার্জারি করে মার্জিন, মার্জিন মানে আমি বলছি যে টিউমারের চারদিক থেকে এমনভাবে টিস্যুটা আনতে হবে যাতে একটা কোথাও মার্জিনটা ক্লিয়ার থাকে।
জি। জি। কোনো সেল যেন না থাকে।
মানে আমি যে বায়োপসি ম্যাটেরিয়ালটা নিলাম ওখানে দেখা যাবে যে কোনো মার্জিন ক্লিয়ার, ওখানে মার্জিন ক্লিয়ার মানে আমার যেখান থেকে আনা হয়েছে সে জায়গায় মার্জিন ক্লিয়ার।
জি। জি স্যার। জি।
এটার আবার হিসাব আছে যে কতটুকু মার্জিন থাকতে হবে, সেটা এখানে হয়তো অত আলোচনার বিষয় না।
জি স্যার। আচ্ছা। জি।
তাহলে এরকম একটা বেস্ট সার্জারি যখন হয়ে গেল তখন কিন্তু একটা সার্ভাইভালের সম্ভাবনা এবং মেটাস্টেসিস হওয়ার সম্ভাবনা অনেক কমে গেল।
কমে যাবে।
যদি মার্জিন কোনো কারণে ইনঅ্যাডিকুয়েট হয় তাহলে রেডিওথেরাপির একটা অনেক বড় ভূমিকা আছে।
জি। হুম, বুঝতে পারছি।
আর সেই সাথে কেমোথেরাপি অনেক সার্কোমায়, সব সার্কোমায় না, অনেক সার্কোমায় কেমোথেরাপির একটা রোল আছে।
হুম।
স্পেশালি যদি মেটাস্টেসিস হয়ে যায়, মানে পায়ে একটা সার্কোমা সেটা লাঙে চলে গেছে, then it is a systemic, তখন আমরা বলি সিস্টেমিক থেরাপি, অর্থাৎ কেমোথেরাপি দেওয়াটা তখন একটা উল্লেখযোগ্য বিষয় হয়ে দাঁড়ায়।
জি। হুম। লাংসে চলে গেছে। তাহলে স্যার আপনি কিন্তু স্যার আপনার কথাতে যেটা বুঝলাম যে সার্কোমা হলে আপনি স্যার সার্জারিটাকে বেশি প্রিফার করছেন। প্রাইম
হ্যাঁ, একটা খুবই মানে গুরুত্বপূর্ণ চিকিৎসা এটা। Not only sarcoma, যেই কোনো ক্যান্সারের যদি আর্লি স্টেজে থাকে, প্রাথমিক স্টেজে, এবং সেখানে যদি একটা ভালো সার্জারি হয় তাহলে এর চেয়ে বড় চিকিৎসা নাই।
জি জি জি।
এই জন্য আমাদের দেশে ভালো অনকোসার্জন খুবই প্রয়োজন, কেন ওই চিকিৎসাটা আসল, ওই চিকিৎসা প্রাইমারি চিকিৎসা।
জি স্যার। স্যার নিশ্চয়ই আমাদের দেশে যদিও অনেক অঙ্কোসার্জন আছেন, আর হয়তো আরো ডে বাই ডে আরো বেটার হবে।
জি জি
তো স্যার আপনি এই যে চিকিৎসার পদ্ধতির কথা বললেন, তার মধ্যে স্যার আপনি কেমোথেরাপির কথা বললেন, বাংলাদেশে কি স্যার এই সার্কোমার চিকিৎসা রিলেটেড যে কেমোথেরাপি এগুলো কি স্যার অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, বাংলাদেশে আমাদের দেশি ম্যানুফ্যাকচারার যারা, সেই ওনাদেরও কেমোথেরাপি আছে, ব্র্যান্ড আইটেম যেগুলো সেগুলো আছে।
জি স্যার। জি স্যার।
এখানে আরেকটা জিনিস বলা দরকার যে টার্গেটেড থেরাপি কিন্তু সার্কোমার একটা ট্রিটমেন্টের অংশ হয়ে গেছে এখন।
জি স্যার।
তো সেগুলা ওষুধ আমাদের এখানে আছে।
জি।
টার্গেটেড থেরাপি বলতে বোঝায় যে যেই মাংসটা আমরা বায়োপসি ম্যাটেরিয়াল নিলাম, সেটা একটা নতুন একটা পদ্ধতি আছে, এটাকে বলা হয় এনজিএস, নেক্সট জেনারেশন সিকোয়েন্সিং।
জি। জি। জি।
এটার মাধ্যমে জিন প্রোফাইলিং করে দেখা যায় যে কোন কোন জিন বা কোন কোন কারণে এই রোগটা হয়েছে।
জি।
তো ওইটা এমন একটা পরীক্ষা যে ওইটাতে আবার দেখা দেখিয়ে দেয় যে এই মিউটেশনের জন্য এই ওষুধ কার্যকরী।
জি।
তখন সেই ওষুধটা যদি আমরা প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু রেজাল্ট অনেক ভালো, ওই ক্যান্সারটা থেমে যায়। তো সেগুলো মেডিসিন আমাদের দেশে আমি মনে করি যে যদি আমরা পার্শ্ববর্তী দেশের সঙ্গে তুলনা করি, আমাদের দেশে কম না, নাইনটি পার্সেন্টের বেশি আমাদের মেডিসিন এগুলা অ্যাভেলেবেল আছে আমাদের দেশে।
জি। অ্যাভেলেবেল আছে স্যার আমাদের দেশে। স্যার খুবই আশাব্যঞ্জক কথা যে আসলে।
খুবই আশাব্যঞ্জক কথা, আমাদের এই ব্যাপারটা যথেষ্ট আশাব্যঞ্জক একটা ব্যাপার।
অবশ্যই স্যার। তাহলে স্যার এটা ফলো আপটা স্যার কি হতে পারে এটা পেশেন্টদের জন্য, রোগীদের জন্য স্যার ফলো আপ?
ধন্যবাদ। সব ক্যান্সারের ফলো আপ খুবই ইম্পর্টেন্ট, কারণ ক্যান্সারকে মানব সভ্যতা পাত্তাই দিত না যদি ক্যান্সারটা ফিরে আসার পটেনশিয়ালিটি না থাকে।
জি স্যার। জি।
যে যক্ষার কথা, যক্ষা আমরা ছয় মাস বা নয় মাস চিকিৎসা করেছি, ফিনিশ।
জি। জি।
কিন্তু ক্যান্সারের ক্ষেত্রে কিন্তু এরকম না। ক্যান্সারের সমস্যা হলো যে ক্যান্সারের দুরন্ত একটা ব্যাপার আছে যে এটা ফিরে আসবে বা আসতে পারে, সেইটা কিন্তু ফলো আপ করাটাই ক্যান্সারের চিকিৎসা ফলো আপ।
ফলো আপ।
যে আমার এখানে একটা সার্কোমা হয়েছে বা কার্সিনোমা হয়েছে, এটা ফিরে আসছে কিনা। এই জন্য আমাদের স্ট্যান্ডার্ড একটা ইন জেনারেল প্রোটোকল আছে যে প্রথম দুই বছর এভরি থ্রি মান্থ, তিন মাস পর পরে পেশেন্ট আসবে ডক্টরের কাছে এবং গাইডলাইনে লেখা আছে যে কোন ক্যান্সারের জন্য কি কি পরীক্ষা দিতে হবে অ্যাজ পার this schedule.
জি। ফলো আপে থাক। জি।
তাহলে সেটা আমরা করে দেখব। কেন উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো যে যদি দেখাও যায় যে হ্যাঁ এটা ব্যাক করছে, তাহলে আর্লি স্টেজে যদি আমরা চিকিৎসা প্রয়োগ করতে পারি তাহলে তো আপনার রেজাল্টটা আশাব্যঞ্জক।
জি। অবশ্যই।
আর পরবর্তী তিন বছর বা দুই বছর পরে এটা এভরি সিক্স মান্থ।
জি।
তারপরে ইয়ারলি ফলো আপটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে অনেক রোগী ফলো আপ মিস করে এবং সামান্য বিষয়ই অনেক বেশি জটিল হয়ে মেটাস্টেসিস হয়ে গেছে, অপারেশন করার পর্যায়ে নাই, এই ধরনের সিচুয়েশন নিয়ে আসে। তো ফলো আপটা একটা গুরুত্বপূর্ণ বিষয়।
গুরুত্বপূর্ণ। অবশ্যই স্যার, তাহলে রোগীদের আসলে অবশ্যই ফলো আপটাকে গুরুত্ব দেওয়া উচিত এবং সে অনুযায়ী ডক্টরের যেটা বলবেন যে কয় তারিখে আসতে হবে সেভাবে আসা উচিত।
জি হ্যাঁ, এটা জরুরি বিষয়।
আচ্ছা, তাহলে স্যার এই যে এই সারকোমা যে ক্যান্সারটা, এইটাকে স্যার আমরা যদি বলি যে এটা কি প্রতিকার কি স্যার এটা সম্ভব বা?
মানে আপনি জানতে চাচ্ছেন যে স্ক্রিনিং আছে কিনা কোনো অন্যান্য কোলন cancer, ব্রেস্ট cancer, এই সার্কোমার স্ক্রিনিং এর কোনো মানে এস্টাবলিশড কোনো স্ক্রিনিং নাই ওয়ার্ল্ডে এখন পর্যন্ত। এখানে সচেতনতা বলতে এটাই বোঝায় যে সোয়েলিং হচ্ছে কিনা। এনি সোয়েলিং, যে কোনো ফোলা অ্যাড্রেস করুন, গুরুত্ব দিন, ডক্টরের শরণাপন্ন হন, এটাই বোধহয় স্ক্রিনিং এর একটা বাণী হতে পারে। কিন্তু ওই ধরনের স্ক্রিনিং, এস্টাবলিশ স্ক্রিনিং ব্যবস্থা সার্কোমার জন্য অ্যাটলিস্ট আমার জানা নেই আর কি এই মুহূর্তে।
স্যার, আমরা আসলে আলোচনার শেষ পর্যায়ে চলে আসছি। তো স্যার এই পর্যায়ে আপনি যদি স্যার আপনার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন আজকে আলোচনা।
জি, ধন্যবাদ। দর্শক শ্রোতা, আপনারা আমাদের কাছে এতক্ষণ সার্কোমার বিষয়ে শুনলেন। সার্কোমা কিন্তু আমি আগে বলেছি এটা মানে cancer. তো এই ক্যান্সারটা হাড্ডির হতে পারে, মাংসপেশির হতে পারে, আর যেগুলো যেগুলো বললাম সবই হতে পারে। তো এখান থেকে আপনাদের কি করণীয়? করণীয় হলো যে যদি কোথাও এরকম সোয়েলিং বা ফোলা দেখা যায়, দ্রুত ডাক্তারের শরণাপন্ন হন। যদি ধরা পড়ে এটা সার্কোমা, আপনারা অবশ্যই একজন ভালো ডাক্তার সার্জনের কাছে যাবেন, যাতে এমন একটা সার্জারি হয় যে টিউমারটা অপসারণ করার পরেও যেন টিউমারটা সেখানে না থেকে যায়, মানে মার্জিনটা খুব ভালোভাবে ক্লিয়ার হয়। এরপরে অপারেশন করার আগেই দেখে নিতে হবে যে তার রোগটা অলরেডি ছড়িয়ে গেছে কিনা। যদি ছড়িয়ে যেয়ে থাকে তাহলে কিন্তু হয়তো সার্জারি করা নাও লাগতে পারে, কারণ তখন এটার ভূমিকা থাকে না। এই জন্য প্রথমে ডায়াগনোসিস, তারপর ওয়ার্কআপ, যেটা কোন স্টেজে আছে, স্টেজে স্টেজ দেখার পরে যদি দেখা আর্লি স্টেজে আছে তখন একটা ভালো সার্জারি হওয়া দরকার। তারপরে অবশ্য অবশ্যই অনকোলজিস্টের শরণাপন্ন হবেন। তবে এই ধরনের সার্জারিটা অনকোসার্জন যদি আপনার আশেপাশে থাকে তার মাধ্যমে করাবেন, কারণ এটা এটা কিছু কিছু টেকনিক থাকে যেগুলো সবার জানা থাকে না। সেজন্য আমার উপদেশ থাকবে বা আপনাদের জন্য পরামর্শ থাকবে যে এই ধরনের সিচুয়েশনে আপনারা এই পথটি ফলো করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ, সুস্থ থাকুন।
স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিশ্চয়ই আপনি যে পরামর্শগুলো দিলেন দর্শকরা এটা ফলো করবে অবশ্যই। তো স্যার আপনি স্যার সময় দিয়েছেন, আপনার এই ব্যস্ততার মাঝে আপনাকে স্যার অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজকে আলোচনা শুনছিলেন cancer কি, সার্কোমা ক্যান্সারের কারণ, লক্ষণ এবং চিকিৎসা পদ্ধতি কি কি, এই বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করলেন বাংলাদেশের একজন প্রথিতযশা cancer ও মেডিসিন বিশেষজ্ঞ ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত অধ্যাপক ডাক্তার মোহাম্মদ কুদরত-ই-ইলাহি স্যার। আমার মনে হয় আপনাদের সবারই এই আলোচনা অনেক কাজে লাগবে। আপনারা অবশ্যই এগুলো স্যার যেগুলো পরামর্শ দিলেন এগুলো অবশ্যই মেনে চলবেন। তো আপনারা দর্শক ভালো থাকবেন, আবারও দেখা হবে নেক্সট কোনো এপিসোডে। ধন্যবাদ।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.